Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিও আমি তোমাদেরকে পড়াবো আবৃত্ত দশমিক সংখ্যা, যেটা নিয়ে আমি তোমাদেরকে আমার আগের ভিডিওতে ধারণা দিয়েছিলাম যে আবৃত্ত দশমিক সংখ্যা কি এবং কিভাবে আবৃত্ত দশমিক সংখ্যা, আবৃত্ত দশমিক বসাতে হয়, সেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এবং আগের ভিডিওতে আমি তোমাদেরকে করে দেখিয়েছিলাম তোমাদের যে class 6-এর অঙ্ক বই রয়েছে, অর্থাৎ class 6-এর অঙ্ক বই নিজে করি যে 10.1 আছে, অর্থাৎ পেজ নম্বর 116, 116 পাতায় নিজে করি 10.1-এর যে অঙ্ক রয়েছে সেই 10.1-এর অঙ্ক থেকে আমি গোটা পাঁচেক অঙ্ক করে দেখিয়েছিলাম, ঠিক আছে। আজকে এই ভিডিওতে আমি 10.1-এর বাকি অঙ্কগুলো তোমাদেরকে করে দেখাবো এবং সেই যে অর্থাৎ এখানে যে ভগ্নাংশগুলো দিয়েছে এই ভগ্নাংশগুলো সসীম না অসীম সংখ্যা এবং আবৃত্তে কীভাবে নিয়ে যেতে হয় সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। দেখো 11/12 এই পর্যন্ত হয়েছিল, তো এরপর থেকে অর্থাৎ 15/37 এই সংখ্যাটা আমি তোমাদেরকে করে দেখাবো। 15/37 এই ভগ্নাংশটাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে, আবৃত্ত দশমিক সংখ্যায় আমায় নিয়ে যেতে হবে। দেখো এই তাহলে 15কে ভাগ করব কত দিয়ে, 37 দিয়ে 15, ওপরে অর্থাৎ লবে যেটা থাকে সেই লবটাকে হর দিয়ে ভাগ করতে হয়। তাহলে 15কে আমি 37 দিয়ে ভাগ করছি, ঠিক আছে। তাহলে 37 দিয়ে 15কে, 15-র কাছে কত যাবে, 37 0 0 15। এরপর আমার কি কাজ, দশমিক দেওয়া, দশমিক দিয়ে একটা শূন্য বসানো। এবার 150-এর কাছে 37 কত যাবে আমি দেখব। ধরো 37, 37কে 2 দিয়ে গুণ করলে 7 দুগুণে 14, 4, হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, 74 হচ্ছে। আচ্ছা 37কে 3 দিয়ে গুণ করলে 3 7 21, 3 তিরিকে 9, 10 11, 111। 37কে 4 দিয়ে গুণ করলে 4 7 28, 4 3 12, 13 14, 148। দেখো 150 আছে, এখানে 148, এর পরেরটা নিলে অনেক বেশি হয়ে যাবে, তাহলে আমার নিতে হবে 4 দিয়ে। তাহলে এই 4 খাওয়ালাম 148।
8 কয় দিতে 10, 2 দিতে, হাতে 1, 4 একে 5, 5 আর 5 মিলে গেল 0, 1 কয় দিতে 1, 0, তাহলে 2 শুধু রইল। তাহলে দশমিকের জন্য আমি কি করব, একটা 0 বসাবো, ঠিক আছে। কিন্তু 20-র কাছে 37 তো যাবে না, তাহলে কি করব, আর একটা শূন্য নামাতে গেলে কি করতে হবে, এখানে একটা শূন্য বসিয়ে এখানে শূন্য বসাবো, বোঝা গেল। এইবার 37 দিয়ে 200-র কাছে কত যাবে, দেখো 4 পর্যন্ত এইটা গেছে, 37কে 5 দিয়ে যদি গুণ করি, 5 7 35-এর 5, হাতে 3, 5 3 15, 16 17 18, 185। এরপরে আমি যদি 6 খাওয়াই কী হবে, ওটা 200 অতিক্রম করে যাবে। তাহলে 37কে 5 দিয়ে 1 8 5, 5 কয় দিতে 10, 5 দিতে, হাতে 1, 8 একে 9, 9 কয় দিতে 10, 1 দিতে, হাতে 1, 1 একে 2, 2 3 মিলে গেল 0, তাহলে 15 এলো। দেখো 15টা এখানে আছে, তার মানে 15 চলে এলো। এবার দশমিকের জন্য 0 খাবে, তাহলে আমাদের 150, 150 কত দিয়ে যাবে, 4 দিয়ে যাবে, 148, 2 হলো। ঠিক সেম জিনিস দশমিকের জন্য 0 খেলো, আর একটা শূন্য খাইয়ে একটা শূন্য খেলো, তাহলে কত যাবে, 37 5-এ 185, আবার 15। তাহলে আমার এখানে রিপিট কি আসছে, 0.405, আবার 405, এইভাবে আসতে থাকবে। তাহলে এই ভাগটা তাহলে কি হচ্ছে, মিলছে না, তাই তো? এই ভাগটা কিন্তু মিলছে না, দেখতে পেয়েছো, মানে আরও যাবে এবং এইভাবে আসতেই থাকবে। তাহলে এটাকে আমি কি বলবো বলো তো, অসীম না সসীম? আমি কি বলেছিলাম যে যদি মিলে যায়, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক পর্যন্ত গিয়ে যদি মিলে যায় তাহলে কি হবে, সেটা হচ্ছে সসীম। আর যেহেতু এটা মিলছে না, মানে অসংখ্য স্থান পর্যন্ত যাবে, তাই এটাকে বলবো অসীম দশমিক ভগ্নাংশ। অর্থাৎ এইটাকে আমি বলবো অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, মানে যে ভগ্নাংশটা দিয়েছে আর কি, দশমিক অসীম দশমিক ভগ্নাংশ। এইবার এই অসীম দশমিক ভগ্নাংশ যে হলো, এবার এইটাকে যদি আমি এ করি, মানে আবৃত্ত দশমিকে নিয়ে যাই, কি করবো, আমার রিপিট কোনটা হচ্ছে, 4 থেকে 5 পর্যন্ত রিপিট হচ্ছে, মানে 4 0 5, আবার 4 0 5, তাহলে এই 0.405, তাহলে প্রথম এবং শেষটার মাথায় দিতে হয়, অর্থাৎ প্রথমের মাথায় দিলাম আর শেষের মাথায় দিলাম, তাহলে এটাই হয়ে গেল আমার আবৃত্ত দশমিক ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে। ভগ্নাংশ বললে এটা, আর সংখ্যা আবৃত্ত দশমিক সংখ্যা হচ্ছে এটা, ওকে। এরপরে আমি তাহলে এরপর যেটা করাচ্ছি সেটা দেখো, ভগ্নাংশটা আছে 2/15। তাহলে 2/15কে আমায় তাহলে ভাগ করতে হবে, 2কে ভাগ করতে হবে। দেখো তাহলে 2টাকে ভাগ করছি, তাহলে 15 0 0 হলো, 2 হলো, দশমিক দিয়ে একটা শূন্য বসালাম। তাহলে কত যাবে বলো? 15 1কে 15, 5 কয় দিতে 10, 5 দিতে হাতে 1, 1 রেখে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, তাহলে 5 হলো, দশমিকের জন্য 0 পেল 50। এবার কত যাবে? 3 15 45, 4 15 60, তাহলে 3 15 45, 3 যাবে, 3 15 45, 5 কয় দিতে 10, 5 দিতে হাতে 1, 4 একে 5, 5 পাঁচে মিলে গেল। এইবার দেখো 5 চলে এলো আবার, তাহলে দশমিকের জন্য 0 খেলো, 3 15 45, আবার দেখো বিয়োগ করে 5 আসছে। তার মানে এখানে এই 5 5 5 5 আসতে থাকবে। আর এখানে কি হবে? 0.1, তিনটা রিপিট হচ্ছে, 3 3 3 3 3 এইভাবে রিপিট হবে। তাহলে আমি এটাকে কি বলবো? অসীম দশমিক ভগ্নাংশ। এবং এটাকে আবৃত্ত দশমিকে নিয়ে যেতে গেলে কি করব? 0.13, যেহেতু তিনটা রিপিট হচ্ছে তাহলে তিনের মাথায় পৌনঃপুনিক হবে। এরপরেরটা দেখো কি আছে, 49/63, ঠিক আছে, 49/63। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটাকেও 7 দিয়ে ভাগ করা যাবে। দেখো 7 7-তে 49, আর এটা দেখো 7 9 63, তাহলে 7/9ও আমি করে নিতে পারি। অ্যান্সার কিন্তু একই আসবে, অসুবিধা নেই। তুমি 49কে 63 দিয়ে ভাগ করলেও যে অ্যান্সার আসবে, 7কে 9 দিয়ে ভাগ করলেও সেই অ্যান্সার আসবে। এবার দেখো এটা হলে আমার শর্ট হয়ে গেল, অনেকটা ছোট হয়ে গেল, তাই না? এবার আমি 7কে 9 দিয়ে ভাগ করব, তাহলে 0 দিয়ে 9 0 0 হয়ে গেল, হলো। এবার 7 হলো বিয়োগ করে, এবার দশমিক দিয়ে কত বসালাম? 0 বসালাম, কত যাবে? 7 9 63, 8 9 72, তাহলে 7 9 63। আবার দেখো 7 চলে এলো, দশমিকের জন্য 0 খেলো, 7 9 63, আবার 7 চলে এলো। তার মানে এইখানে দেখতে পাচ্ছি দশমিক 7 7 7 7 এইভাবে আসতেই থাকছে। তাহলে এটাকে আমি কি বলবো? অসীম দশমিক ভগ্নাংশ।
এবং এটাকে যদি পৌনঃপুনিক আকারে লিখি তাহলে 0.7-এর মাথায় পৌনঃপুনিক হবে, যেহেতু 7টা শুধুমাত্র রিপিট হচ্ছে। এইবার আমি পরের অঙ্কটায় চলে আসি। পরের অঙ্কটা কত আছে? 11/37, 11/37, 11/37। তাহলে 11কে ভাগ করব এই, তাহলে 37 0 37, 37 0 0 হয়ে গেল। তাহলে এই 11ই রইল, দশমিক দিয়ে একটা শূন্য খাওয়ালাম। এবার 37টাকে গুণ করবো, 37 গুণিত 2, 37 দুগুণে 74। আচ্ছা, 37 গুণিত 3, এখানে আমি প্রথম অঙ্কটা করার সময় এখানে দেখিয়েছিলাম 37কে 3 দিয়ে গুণ করলে কত আসবে? 3 সাতে 111, তাই তো? আচ্ছা, 37কে 4 দিয়ে যদি গুণ করি কত আসবে? 148। 37, আচ্ছা আমার আর লাগবে না, তো এখানে 110 রয়েছে মানে 111, এটাও যাবে না, মানে 2 দিয়ে যাচ্ছে, তাই তো? তাহলে 2 খাওয়াচ্ছি, 2 খাওয়ালে 37 দুগুণে কত হচ্ছে? 74 হচ্ছে। এই 4 কয় দিতে 10, 6 দিতে, হাতে 1, 7 1 8, 9 10 11, 3 দিতে 36 হলো, ঠিক আছে। এইবার দশমিকের জন্য একটা শূন্য খেয়ে গেল। এইবার আমাকে এখানে আবার গুণ করতে হবে 37, আচ্ছা গুণিত 5 যদি করি তাহলে আমার হচ্ছে 185 আসছিল। আচ্ছা, 37 গুণিত 6 7 8 আমার এখন দরকার নেই, আমি এখন এখানে চলে যাচ্ছি 8 দিয়ে, মোটামুটি 8 যেহেতু অনেকটা দূরে রয়েছে 360, তাই 7 8 56, 6 হাতে 5, 3 8 24, 25 26 27 28 29, 296 হচ্ছে। তাহলে 37 গুণিত 9 যদি করি, 7 9 63, 3 হাতে 6, 3 9 27, 28 29 30 31 32 33, মানে 333। তাহলে আমি 9 যদি খাওয়াই তাহলে 333, 3 কয় দিতে 10, 7 দিতে, হাতে 1, 3 1 4, 4 কয় দিতে 6, 4 5 6 2 দিতে, তাহলে 27 হলো। দশমিকের জন্য আবার শূন্য খেলো। এইবার দেখো 270 আর এখানে 296 আছে 8 দিয়ে, তাহলে নিশ্চয়ই 7 দিয়ে যাবে, 7 দিয়ে, তাহলে 7 7 49-এ 9, হাতে 4, 3 7 21, আর 4 21 22 23 24 25, এই হলো। 9 কয় দিতে 10, 1 দিতে, হাতে 1, 5 1 6, 6 7 1, তাহলে 11 হলো। দেখো 11 চলে এসছে, তাহলে আবার শূন্য খেলো। এবার সেম জিনিসটা আমি করে দিতে পারি, 2 দিয়ে যদি খাওয়ায় তাহলে 74, তাহলে বিয়োগ করে হবে 36, শূন্য খেলো। আবার আমি 9 খাওয়াতে পারি, 333 হবে। সেম জিনিস আমি করছি। তাহলে এখানে 27 হলো, আবার শূন্য খেলো, আবার এখানে কত খাবে? 7 খাবে, তাহলে 259, আবার 11 চলে এলো। আমি জাস্ট দুবার করে করে দেখিয়ে দিলাম, হ্যাঁ, মানে 297টা দুবার রিপিট করে আমি দেখিয়ে দিলাম, এরপরে আরও রিপিট হতে থাকবে। তাহলে এটাকে আমি কি লিখব? অসীম দশমিক ভগ্নাংশ। আর এটাকে যদি আমি আবৃত্ত দশমিকে নিয়ে যাই 0.297, অর্থাৎ 2 থেকে 7 পর্যন্ত রিপিট হচ্ছে, তাহলে 2 আর 7-এর মাথায় দিয়ে দিলাম, মানে প্রথম আর শেষটার মাথায় দিলেই বোঝায় যে 2 থেকে 7 পর্যন্ত রিপিট হচ্ছে, অর্থাৎ 2 9 7 2 9 7 এইভাবে। এরপরে আছে 12/70, 12/70, 12/70 কি আছে দেখি, 12/70। আচ্ছা, এটাকেও যদি কাটাকুটি করি দেখা যাক, 2 দিয়ে 6 দুগুণে 12 আর 2 3 দুগুণে 6 5 35, 6/35। তাহলে এটা লিখতে পারি 6/35। তাহলে 6কে 35 দিয়ে ভাগ করব, 6 35 0 0 6, দশমিক দিয়ে শূন্য খেলো, তাহলে 35 1কে 35 যাবে, কারণ 35-এ ডবল করলে 70 হয়ে যায়। তাহলে এটা বিয়োগ করে 5 কয় দিতে 10, 5 দিতে হাতে 1, 3 একে 4, 4 5 6 2 25 হলো, 25 হলো। এবার দশমিকের জন্য কি হচ্ছে, একটা শূন্য খাওয়ালাম। এইবার 35 দিয়ে কতই যাবে আমি দেখব। 35কে আমি যদি 5 দিয়ে গুণ করি, দেখো 5 5-এ 25-এর 5, হাতে 2, 5 3 15, 16 17। আবার 35কে যদি 6 দিয়ে গুণ করি, 5 6 30-এর 0, 3 6 18, 19 20 21, 210। আবার 35কে যদি 7 দিয়ে গুণ করি, 5 7 35-এর 5, 3 7 21, 22 23 24, 245। তাহলে আমার 7 দিয়ে যাচ্ছে, 7 দিয়ে 245। ওকে, 5 কয় দিতে 10, 5 দিতে হাতে 1, 4 5 মিলে গেল, দশমিকের জন্য শূন্য খেলো, তাহলে 35 1কে 35। 5 কয় দিয়ে 10, 5 দিতে হাতে 1, 3 একে 4, 5 15 হচ্ছে, 15 হচ্ছে, দশমিকের জন্য শূন্য খেলো, তাহলে 150। দেখো এখানে 105 দিয়ে করলে 175, তাহলে আমি 4 দিয়ে করি, তাহলে 4 দিয়ে 4 5 20 0, 4 3 12, 13 14, 140। এবার বিয়োগ করলে 0 1, 100 আসছে। 100 এলে কি করব, 35 দুগুণে 70, 0 3 এলো, ঠিক আছে। এইবার 30, আর একটা শূন্য খাওয়া আছে দশমিকের জন্য। এবার 300-র কাছে কত যাবে? আচ্ছা 35কে এবার 8 দিয়ে গুণ করে দেখি, 5 আষ্টে 40-এর 0, হাতে 4, 3 আষ্টে 24, 25, 26, 27, 28, 280। তাহলে 8 দিয়ে চলে যাচ্ছে, 8 দিয়ে কত হচ্ছে 280। তাহলে 0, 8 কয় দিতে 10, 2 দিতে, তাহলে 2 আর 1 3, 3 আর 3 মিলে গেল 0। এবার দশমিকের জন্য আর একটা শূন্য খেলো। এবার 200-র কাছে কত যাবে? 5 দিয়ে যাবে, এই 5, 5 দিয়ে গেলে কত হবে? 175। 5 কয় দিয়ে 10, 5 দিতে হাতে 1, 7 1 8, 9 10, 25 হলো, ঠিক আছে, 25। এখনো কিন্তু মিলেছে, এই যে এখানে মিলেছে 25। দেখা যাক 2 5 0, তাহলে 25 হলে আমি কত খাওয়াবো? 245, অর্থাৎ 7, 245। 5 কয় দিয়ে 10, 5 দিতে 4 কে 5, তার মানে এইবার একই জিনিসগুলো আসতে থাকছে। আমার কোথা থেকে রিপিট হচ্ছে? এখান থেকে, অর্থাৎ 7 থেকে 5 পর্যন্ত রিপিট হচ্ছে। এইবার 5-এর পরে 7 এলো, এরপর 1 আসবে, তারপর 4 আসবে, তারপর 2 আসবে, তারপর 8 আসবে, আবার 5 আসবে, ঠিক আছে। বোঝা গেল? আমাদের ওই জায়গাটা ধরতে হবে যে কোন জায়গায় রিপিটটা আবার শুরু হচ্ছে, ঠিক আছে। আমাদের কিন্তু সেই জায়গাটা ধরতে হবে। তাহলে আমরা এখানে ধরে ফেললাম। তাহলে এটা কি লিখতে পারবো? এরকম ডট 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 লিখে দিলাম, অসীম অসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। এবং এটাকে আমি যদি লিখি তাহলে 0.1714285, বোঝা গেল? তাহলে 7 থেকে 5 পর্যন্ত রিপিট হচ্ছে। এরপরে দেখো কি আছে, এটা মুছে দিই আগে। এরপরে দেখো 1-এ 2 আছে। এই অঙ্কটা করার আগে আমি তোমাদেরকে বলবো, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে আমার চ্যানেলটা একটু গ্রো করে এবং তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। এবার দেখো 1-এর 2, 1-এর 2কে 1কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কি হচ্ছে দেখো, 2, সরি 2 নয় 1, তাহলে 2 0 0 বিয়োগ করে কত হচ্ছে 1। এবার দশমিক দিয়ে শূন্য বসানো, তাহলে 2 5 10। এখানে কি দেখলাম, অঙ্কটা মিলে গেল, তাই তো? তার মানে একটা নির্দিষ্ট সংখ্যা একটা পর্যন্তই গেল। তাহলে এটা কি বলবো, সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক ভগ্নাংশ। ব্যাস, এতগুলো অঙ্ক করার পরে এইটা পেলাম আমি সসীম দশমিক ভগ্নাংশ। এরপরে আসবে 9/45। 9/45 দেখো, এটাকেও যদি আমি একটু কাটাকুটি করে নিই, 9 1 9, 5 9 45, তার মানে হচ্ছে 1-এর 5। তাহলে 1-এর 5 হলে দেখো 1কে যদি ভাগ করি 5 0 0 1 দশমিক দিয়ে 0, 5 দুগুণে 10। তাহলে এখানেও কি হলো, অঙ্কটা কিন্তু মিলে গেল। দেখো 0.2, তার মানে এটা কি লিখবো, সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা। ওকে, আর কি আছে, আর দুটো অঙ্ক রয়েছে, 11 পূর্ণ 10-এর 12, 11 পূর্ণ 10-এর 12 এটা রয়েছে, আর একটা রয়েছে 6/13। ঠিক আছে, এই দুটো তাহলে করবো। দেখো এটা যদি কাটাকুটি করি, 2 দিয়ে 5 দুগুণে 10, 6 দুগুণে 12, তার মানে কি 11 পূর্ণ 5-এর 6। এটাকে আমি যদি পূর্ণ সংখ্যায় নিয়ে আসি, পূর্ণ সংখ্যায় নিয়ে আসতে পারি, অথবা আমি শুধু 5কে 6 দিয়েও ভাগ করতে পারি। দেখো ওটা 11টা দশমিকের আগে থেকে যাবে, 6 0 0 5 হলো, দশমিক দিয়ে 0 খেলো, 6 আষ্টে 48, 8 কয় দিয়ে 10, 2 দিতে 4 একে 5 0, দশমিকের জন্য 0 খেলো, তাহলে 3 6 18, আবার 2 হলো, 3 6 18, আবার 2। এইভাবে দেখো কি রিপিট হচ্ছে, তিনটা রিপিট হচ্ছে। তাহলে এটাকে আমি কি লিখবো, দশমিকের আগে এটা 11, তাহলে 11.833 এইভাবে এটা হবে। তাহলে যদি আবৃত্ত দশমিকে লিখি তাহলে 11.83, তিনের মাথায় পৌনঃপুনিক, বোঝা গেল, তিনের মাথায় পৌনঃপুনিক। তাহলে এটাকে আমি কি লিখবো, অসীম, অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, বোঝা গেল নিশ্চয়ই। এবার দেখো 6/13, 6/13টাকে করবো আমি 6কে 13 দিয়ে, তাহলে 13 শূন্য কত হচ্ছে? শূন্য হচ্ছে। তাহলে 6 দশমিক দিয়ে কী হলো? 60। তাহলে কত যাবে? 4 13 52, তাহলে 4 13 52। নামতাগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে, কিন্তু 20 পর্যন্ত নামটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। তাহলে 2 কয় দিয়ে 10, 8 দিতে হাতে 1, 5 একে 6, 6 6 মিলে গেল 0, তাহলে দশমিকের জন্য 0 খেলো। 5 13 65, 6 13 78, তাহলে 6 13 78। 8 কয় দিতে 10, 2 দিতে হাতে 1, 7 একে 8, 8 8 মিলে গেল 0, এবার দশমিকের জন্য 0 খেলো। ঠিক আছে, এবার 13 একে 13, 7 দশমিকের জন্য 0 খেলো, 5 13 65, 5 হচ্ছে, দশমিকের জন্য 0 খেলো, 3 13 39, 9 10, 1 দিতে 3 একে 4 5 11, তাহলে 0 হলো। 8 13 কত হবে? 8 13 হচ্ছে 104, 4 কয় দিয়ে 10, 6 দিতে, তাহলে 6। দেখো এই যে 6 চলে এলো এখানে, তাহলে এরপরে শূন্য খায় কত যাচ্ছে? 4 13 52, আবার 8 চলে এলো। এই যে, তাহলে আমার রিপিটটা কোথা থেকে শুরু হচ্ছে? 4 থেকে 8 পর্যন্ত। তাহলে এইভাবে চললো। এটাকে আমরা লিখবো কত? 0.461538, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে রিপিট। তাহলে এটাও হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে আমি তোমাদের আবৃত্ত দশমিক সংখ্যা ধারণা দিয়ে নিজে করে 10.1-এর যে অঙ্কগুলো ছিল প্রত্যেকটা অঙ্ক আমি করে দেখালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ মধ্যিখানে যদি তোমরা স্কিপ করো তাহলে কিন্তু অঙ্ক বুঝতে পারবে না। তাই অবশ্যই একটু ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবে, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে, এই ভিডিওটা আমি যেমন পার্ট 2 আকারে ছেড়েছি, অর্থাৎ এর পরের ভিডিও যখন আসবে নিজে করি 10.2, 10.2টা তোমরা পার্ট 3 আকারে পেয়ে যাবে। এইভাবে পার্ট 3, পার্ট 4, পার্ট 5 ভাবে তোমরা পরবর্তী ভিডিওগুলো আস্তে আস্তে পেতে থাকবে। ঠিক আছে, ওকে, thank you.